আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে দারিয়াপুরের উদ্দেশ্যে রওনা দিছি। আপনারা অনেকেই চেনেন কন্টেন্ট ক্রিয়েটর নাট্যকর্মী রঞ্জু ভাই, অনেকেই চেনেন। মানে বর্তমান এই যুগে যে ভাইরাল, যে পরিমাণ ভাইরাল, মানে হিসাব ছাড়া ভাইরাল। তো তার কাছে আমরা যাচ্ছি, তো আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা। আজকে তারপরে তার কাছে যাওয়ার পরে যে কি কি হবে, মানে তার ব্যবহার আদি বা তার সাথে যে একটা সেলফি তুললে, একটা ভিডিও করলে তার মন মাইন্ড কী রকম থাকে, মানে এগুলো সব দেখতে পারবেন। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন।
তো গাইস, আমরা যাচ্ছি রঞ্জু ভাইয়ের কাছে। তো ভাবলাম আকাশের দৃশ্যটা এবং রাস্তার যে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। তো এই জন্য আমরা আর কি, এত সুন্দর আকাশ যদি আমরা একটু ক্যামেরায় না বন্দি করি। এইদিকে দেখেন আকাশ মামা, আহ সুন্দর, এত সুন্দর ভিউ, বুঝছেন, হিসাব ছাড়া অনেক সুন্দর ভিউ। তো চিন্তা করলাম ক্যামেরা একটু বন্দি করে রাখি, যাতে আপনারা দেখে আপনাদের মনে প্রশান্তি আসে। কারণ দেশ গ্রামের আবহাওয়া বা মনে করেন যে আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের অনেক মিস করা হয়। তো এই ভিডিওটা অবশ্যই তাদের জন্যই আর কি। তো দেখেন রাস্তাঘাটের এখন কি সুন্দর একটা দৃশ্য গ্রামের। এই রাস্তাঘাটগুলো যদি বিকেলে বের হন যায় রাস্তাঘাটে অনেক সুন্দর লাগে, মানে ঘুরতে অনেক ভালো লাগে, এত সুন্দর জায়গা। তো এইদিকে আমরা অনেক দূরে গিয়ে আসছি রঞ্জু ভাইয়ের সাথে দেখা করব বলে। তো আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আমরা রঞ্জু ভাইয়ের সাথে দেখা করার জন্যই আর কি যাচ্ছি দারিয়াপুরে। তা এখনকার সময় যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কাছে গেলে তারা ছবি উঠতে চায় না, ভিডিও করতে চায় না, যে নিজে কিছু করো, এই সমস্ত কথাবার্তা বলে। তো ওই কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে আজকে রঞ্জু ভাইয়ের কাছে যাচ্ছি, যে রঞ্জু ভাইও একজন কন্টেন্ট ক্রিয়েটর, অল্প সময়ে দর্শকদের মন কেড়ে নিয়েছে। অনেক দর্শক রঞ্জু ভাইকে অনেক ভালোবাসে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানাবো যে রঞ্জু ভাইয়ের কাছে ছবি উঠাইতে গেলে এবং তার সাথে ভিডিও বানাইতে গেলে বা একটা ভিডিও চাইলে তো রঞ্জু ভাইয়ের মন মানসিকতা কীরকম হয়ে যায়, বা রঞ্জু ভাই রেগে যায় নাকি ব্যবহার মন খারাপ করে, ব্যবহার খারাপ করে। তো এগুলো আর কি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পারবেন। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার যেহেতু ছোটো একটা পেজ, আপনারা এই পেজটা ফলো দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটা ভিডিও ফলো দিয়ে রাখবেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে রঞ্জু ভাইয়ের এই লোকেশনটা কোথায়। তো আমি বলতেছি রঞ্জু ভাইয়ের লোকেশনটা হচ্ছে দারিয়াপুর। আপনারা যারা যারা আসতে চান তো আসতে পারেন। রঞ্জু ভাইয়ের দোকানে আসছে সুন্দর সুন্দর টি শার্ট এবং প্যান্ট, হাফ প্যান্ট, সব ধরনের শু পাওয়া যায়, সব ধরনের আর কি একটা পুরুষ মানুষ ব্যবহার করতে যে কাপড় চোপড় লাগে সব কিছু রঞ্জু ভাইয়ের দোকানে আছে। তো গাইজ দেখতে দেখতে চলে আসলাম এই যে দারিয়াপুর, এখানে হচ্ছে রঞ্জু ভাইয়ের দোকান। দেখেন উঠে আসলাম অবশেষে রঞ্জু ভাইয়ের কাছে। তো রঞ্জু ভাইয়ের সামনেই আমি একটা শার্ট হাতে নিয়ে দেখতেছি আর রঞ্জু ভাইয়ের সাথে তামাশা করতেছি। তো দেখেন রঞ্জু ভাই আসলে খুব ভালো মনের মানুষ। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন যে রঞ্জু ভাইয়ের মন অনেক সুন্দর, মানে কি আর বলবো। দেখেন যেভাবে কথাবার্তা বলতেছি মনে হয় সে আমার আগের অনেক পরিচিত বা তার সাথে আমার বন্ধুত্ব আছে এইরকম। তো ধন্যবাদ ফুল ভিডিও কন্টিনিউ করার জন্য। সবাই ভালো থাকবেন।